রাজ্যে স্মার্ট মিটার নিয়ে আর্থিক জালিয়াতির অভিযোগে রাজ্য জুড়ে তদন্তের নির্দেশ দিয়েছে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। সম্প্রতি কয়েকটি ঘটনায় মিটার রিডার এবং কিছু অসাধু গ্রাহকের মধ্যে যোগসাজশের অভিযোগ সামনে আসার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুধবার এক সাংবাদিক সম্মেলনে এই ঘোষণাই দেন বিদ্যুৎ মন্ত্রী।
বুধবার আগরতলা এক সাংবাদিক বৈঠকে বিদ্যুৎ মন্ত্রী জানান, ডিসেম্বর 2024 থেকে জুলাই 2025 পর্যন্ত রাজ্যে 89,632টি স্মার্ট মিটার বসানো হয়েছে। এই সময়ে এপ্রিল থেকে জুলাই পর্যন্ত ধাপে ধাপে লক্ষাধিক বিদ্যুৎ বিল জেনারেট হয়েছে। এর মধ্যেই জানা গেছে, খোয়াই জেলার লালছড়া এলাকার অশোক কান্তি দাস রায়ের একটি অভিযোগের তদন্ত করতে গিয়ে বিদ্যুৎ নিগম দেখতে পায়, তার বাড়িতে স্মার্ট মিটার বসানোর পরেও পুরনো মিটার চালু ছিল এবং দীর্ঘদিন ধরে এক মিটার রিডারের সহায়তায় ভুয়ো তথ্য জমা দেওয়া হচ্ছিল। স্মার্ট মিটার প্রকৃত হিসেব অনুযায়ী বিল তৈরির পর তার কাছে 82,000 টাকা বিল আসে।
তদন্তে নেমে বিদ্যুৎ নিগমের টিম দেখল, দীর্ঘ বছর ধরে মিটার রিডার, ইলেকট্রনিক মিটার চালু থাকা সত্ত্বেও, বিলিং ঠিকমতো চলছে, মিটার চলছে, সবকিছু থাকা সত্ত্বেও ওই বিদ্যুৎ গ্রাহকের সাথে যোগসাজশে মিটার রিডার পরিকল্পনা মাফিক বছর পর বছর ধরে কম বিলিং দেখিয়ে দপ্তরে জমা দিচ্ছে।
মন্ত্রী জানান, এই ঘটনা তদন্তে উঠে আসে একটি বড়সড় জালিয়াতির চিত্র। তিনি বলেন, কিছু অসাধু মিটার রিডার এবং গ্রাহক মিলে রাজস্ব ক্ষতির ষড়যন্ত্র করেছিল। এই ঘটনার পরে সে সংস্থা মিটার রিডিং এর দায়িত্বে ছিল M/S TDS Management Consultants Private Limited। তাদের বিরুদ্ধে দায়িত্বে গাফিলতি এবং চুক্তি ভঙ্গের অভিযোগে শোকজ নোটিশ জারি করা হয়েছে।
একটা যে সংস্থা billing agency Messrs TDS Management Consultants Private Limited, তাকে শোকজ নোটিশ করা হলো for average billing despite functional meter। এতে breach of contract and revenue loss হয়েছে এবং ইমিডিয়েট মিটার রিডারকে বরখাস্ত করা এবং তাকে শোকজ করা হয়েছে।
মন্ত্রী জানান, বিষয়টি তদন্তে মঙ্গলবার একটি বিশেষ টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। রাজ্যের অন্যান্য জেলাগুলিতেও এই ধরনের প্রতারণা ঘটতে পারে আশঙ্কায় রাজ্য জুড়ে স্মার্ট মিটার সংক্রান্ত অভিযোগে তদন্ত শুরু করা হচ্ছে। মন্ত্রী বলেন, যারা দোষী তাদের কেউ রেহাই পাবে না, প্রয়োজনে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। Bureau report, News Vanguard.